আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক প্রবাসী ভাই রয়েছে যারা আমাকে প্রতিনিয়ত নক করে। অনেকে আপনারা আবার কমেন্টেও বলেন যে ভাইয়া, সৌদি আরবে বর্তমান ফুড ডেলিভারির ভিসাতে আসলে কি দিয়ে কাজ করলে সব থেকে বেশি ভালো হবে এবং কি সব থেকে বেশি অর্ডার মারতে পারবো এবং কি সব থেকে বেশি টাকা ইনকাম করতে পারবো। তো দেখেন, ফুড ডেলিভারির যে সেক্টরটি, আর এই ফুড ডেলিভারির কাজটি কিন্তু মূলত মোটরসাইকেল এবং কি গাড়ি দিয়ে হয়ে থাকে। এই দুইটি ধাপে কিন্তু সৌদি আরবে বর্তমান এই ফুড ডেলিভারি কাজটি হচ্ছে। তো এখন দেখেন, আপনাদের জন্য ফুড ডেলিভারি কাজটি কোনটা দিয়ে কাজ করলে সব থেকে বেশি ভালো হবে, তো সেই বিষয়ে একটি ধারণা আমি দিব, যাতে করে আপনারা সৌদি আরবে আসলে কোনো বিপদের মুখে না পড়তে হয় এবং কি যাতে করে আপনারা খুবই ইজিলি এই কাজটি শুরু করতে পারেন। তো সেই বিষয়ে একটি ধারণা আমি দিয়ে দিব। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন। আপনারা যারা এই ফুড ডেলিভারি ভিসাতে আসতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্য করে আমি আজকে কিছু ইম্পর্টেন্ট কথা আমি বলবো, কিছু মেসেজ আমি আপনাদেরকে দেব। কিন্তু অনেকে আপনারা জানেন না যে এই ফুড ডেলিভারি কাজটা মূলত কিভাবে হয়ে থাকে। অনেকেই আপনারা এই ফুড ডেলিভারি ভিসাতে আসতে চান, আসলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, গাড়ি দিয়ে কাজ করলে ভালো হবে নাকি বাইক দিয়ে কাজ করলে ভালো হবে, কিন্তু সবই ডিপেন্ড করবে আপনার উপর। আপনি গাড়ি দিয়ে কাজ করলে ভালো হবে নাকি বাইক দিয়ে। আপনি যখন বাংলাদেশ থেকে ফুড ডেলিভারি ভিসা নিয়ে সৌদি আরবে আসবেন, শরিকাতে আসবেন, কোম্পানিতে আসবেন, আসলে কিন্তু আপনাকে নর্মালি একটি বাইক দিবে, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স বানিয়ে দিবে, এরপর আপনাকে কাজ দিবে। তো এখন বিষয়টা হচ্ছে ম্যাক্সিমামই লোক যারা রয়েছে 90% কোম্পানি কিন্তু হচ্ছে বাইকের এবং কি 10% হচ্ছে গাড়ির। তো দেখেন, সৌদি আরবে এরকম কম সংখ্যক কোম্পানি রয়েছে যেগুলোতে হচ্ছে গাড়ি দিয়ে কাজ করায়, কিন্তু ফুড ডেলিভারির যে সেক্টরটি রয়েছে, এই ফুড ডেলিভারি সেক্টরে 90% কোম্পানিতে কিন্তু গাড়ি দিয়ে কাজ করায় না, মোটর সাইকেলে কাজ করিয়ে থাকে। মোটর সাইকেল দেয় এবং কি মোটর সাইকেল দিয়ে আপনাকে তলব মারতে হবে। এখন বিষয়টা হচ্ছে গাড়ি এবং কি মোটর সাইকেল কোনটি দিয়ে কাজ করলে সবথেকে ভালো হবে, সবথেকে বেশি টাকা ইনকাম করা যাবে এবং কি সুযোগ সুবিধা সবথেকে বেশি কোনটায় পাওয়া যাবে। তো দেখেন, গাড়ি আর মোটর সাইকেলের দুইটার সুযোগ সুবিধা কিন্তু আলাদা। তো মোটর সাইকেলের যে সুযোগ সুবিধা সেটা আমি বলি। মোটর সাইকেল দিয়ে যদি আপনি কাজ করেন, যেমন আপনার প্রত্যেক দিন একটা টার্গেট থাকবে, 14টা 15টা এরকম টার্গেট থাকবে। তো এখন আপনি যদি 10-12 ঘন্টায় যদি 14-15টা আপনি মারতে পারেন, সেই ক্ষেত্রে আপনার যে টাইমটা লাগবে, 14টা 15টা মারতে যে আপনার সময় লাগবে, সেই সময় দিয়ে কিন্তু আপনি গাড়ি দিয়ে মারতে পারবেন না। কেন মারতে পারবেন না? যেমন আপনি বাইক দিয়ে কাজ করলে রাস্তাঘাট, তারপর হচ্ছে চিপা চাপা, যে কোনো রাস্তা দিয়ে আপনি চলতে পারবেন। গাড়ি দিয়ে কিন্তু আপনি যে কোনো রাস্তা দিয়ে চিপা চাপা দিয়ে, তারপর হচ্ছে ইশারা দিয়ে আপনি কিন্তু এরকমভাবে চলতে পারবেন না। মোটরসাইকেল দিয়ে আপনি যেভাবে চলতে পারবেন, তারপর হচ্ছে জ্যামের মাঝখান দিয়ে আপনি আঁকা বাঁকা রাস্তা দিয়ে আপনি চলে যেতে পারবেন, কিন্তু গাড়ি দিয়ে কিন্তু পারবেন না। গাড়ি দিয়ে কিন্তু আপনার ট্রাফিক মেনে কিন্তু চলতে হবে। কিন্তু বাইক দিয়ে কিন্তু ওই রকম দাঁড়িয়ে থাকতে হয় না বেশিক্ষণ, জ্যামে পড়তে হয় না। যে কোনো রাস্তা দিয়ে আপনি চলে যেতে পারবেন, বা জ্যামে পড়লেও সেটার চিপা চাপা দিয়ে আপনি সোজা একদম সামনে চলে যেতে পারবেন। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এবং কি বাইকে কিন্তু ওই রকম বেশি তেল খায় না। যেমন হচ্ছে সারাদিন আপনি যদি বাইক ড্রাইভিং করেন, 15 রিয়াল থেকে 10 রিয়াল এইরকম টাকা দিয়ে আপনি সারাদিন কভার করতে পারবেন। কিন্তু গাড়িতে কিন্তু ওই রকম না, গাড়িতে কিন্তু আরও অনেক বেশি লাগে। 14-15টা আপনি তলব মারতে গেলে মিনিমাম আপনার 30 থেকে 40 রিয়াল বা এরও বেশি লাগবে। আর সারাদিন গাড়ি চালালে 50 থেকে 60 রিয়াল এরকম তেল লাগতে পারে। এবং কি মোটরসাইকেলের যে সুবিধাটা সেটা হচ্ছে আপনি একসাথে অনেকগুলো তলব মারতে পারবেন। এবং কি আরও যে সুযোগ সুবিধা রয়েছে, আপনি সারাদিন ফুড ডেলিভারি কাজ করলে দেখা যাচ্ছে যে আপনি যে কোনো জায়গায় ঘুরতে পারবেন। এবং কি আপনি যদি সারাদিন ডেলিভারি করেন সেই ক্ষেত্রে আপনার 15টা থেকে শুরু করে 20টা, 25টা, 29টা এরকম আপনি ডেলিভারি দিতে পারবেন, যেটা গাড়ি দিয়ে কখনোই সম্ভব না। 28টা, 29টা এরকম কখনোই মারা যাবে না এই গাড়ি দিয়ে। কারণ হচ্ছে গাড়ি দিয়ে কিন্তু সময় মেনটেন করে কাজ করতে হয়, সময় মেনটেন করে কাজ করতে হয়। এবং কি গাড়ি দিয়ে তলব কম মারা যায়। যেমন একটা গাড়ির পিছনে আরেকটা গাড়ি লেগে থাকে, কিন্তু বাইক কিন্তু ওই রকম না, যে কোনো চিপা চাপা দিয়ে চলে যাইতে পারে। এক রাস্তা দিয়ে না যেতে পারলে আরেক রাস্তা দিয়ে চলে যেতে পারে, কিন্তু গাড়ি কিন্তু এত সহজেই যাওয়া যায় না। একটা ইউটার্ন করে আসতে আসতে প্রায় 10 মিনিট লাগে যায়, কিন্তু বাইক দিয়ে কিন্তু ওই রকম লাগে না, অল্প সময়ে ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি কমপ্লিট করা যায়। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। কিন্তু আপনি যদি ফুড ডেলিভারি কাজে বাইক দিয়ে করেন সেই ক্ষেত্রে আপনার চলাফেরার ক্ষেত্রে একটু রিস্ক রয়েছে, অনেক একটু না অনেক বেশি পরিমাণে রিস্ক রয়েছে। কারণ সৌদি আরবে বাইকের অ্যাক্সিডেন্ট অনেক মাত্রায় বেড়ে গেছে, অনেক অ্যাক্সিডেন্ট হয় এই ফুড ডেলিভারি কাজ করলে। তো আমিও একটা সময় করতাম, আমিও প্রায় 3 বারের মতো অ্যাক্সিডেন্ট হয়েছি। তো এই বিষয়টা একটু খারাপ আর কি বাইকের ক্ষেত্রে, কিন্তু গাড়ির ক্ষেত্রে কিন্তু প্লাস পয়েন্ট। আপনি গাড়ি দিয়ে কাজ করলে ওই রকম কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নেই বা কম থাকে। গাড়িতে যে অ্যাক্সিডেন্ট হয় না তা না, গাড়িতেও অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু এরকম আপনার কোনো ক্ষতি হবে না।
কিন্তু আপনার ওই রকম কোনো ক্ষতি হবে না। যেরকম বাইক দিয়ে কাজ করলে অ্যাক্সিডেন্ট হলে রাস্তায় যদি একবার পড়ে যায় অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়, হাতে পায়ে চুলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, যেটা হচ্ছে গাড়ি দিয়ে কিন্তু প্লাস পয়েন্ট। গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট হইলে ওই রকম কোনো ক্ষতি হয় না, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো এখন আপনার জন্য কোনটা ভালো হবে? তো দেখেন, আপনারা যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, এমনিতেই আপনারা 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে আসেন। সেই ক্ষেত্রে আপনি যদি শুরুতেই গাড়ি কিনতে চান, অবশ্যই আপনার ক্যাশ টাকা লাগবে। আর এই ক্যাশ টাকা কিন্তু আপনাকে অবশ্যই বাড়ি থেকে আনতে হবে। আপনার বাড়িতে যদি টাকা না থাকে সেক্ষেত্রে লোন করে আনতে হবে। তো দেখেন, আপনি যদি লোন করে তারপরে গাড়ি কিনতে চান শুরুতেই, আমি এটা কখনোই সাজেস্ট করব না। কারণ হচ্ছে লোন করে গাড়ি কিনলে অবশ্যই আপনার মাসের মাস বাংলাদেশের লোন পরিশোধ করতে হবে, কিস্তি দিতে হবে। আর আপনি গাড়ি কিনলেই যে প্রত্যেক মাসে লাখ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এরকম কোনো কিন্তু বিষয় না। গাড়ি কিনলে 2 4 6 মাস কিন্তু আপনাকে বুঝতে হবে, জানতে হবে, গাড়ি ড্রাইভিং করতে শিখতে হবে, রাস্তাঘাট চিনতে হবে, এরপরে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। যখন আপনি কাজ শিখে যাবেন তখন আপনি টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু শুরুতেই কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন না। আর ভালো ইনকাম না হলে কিন্তু আপনি বাড়িতে টাকা পাঠাতে পারবেন না, ঠিকমতো কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন না। তাই আপনারা যারা নতুন আসবেন, তাই আমি সাজেস্ট করব যারা নতুন কাজ করতে চান, শুরুতে আপনারা বাইক দিয়ে কাজ করেন, 2 4 6 মাস কাজ করেন, কিছু টাকা জমান হলে দেন তারপর আপনি ড্রাইভিং লাইসেন্স বানান এবং কি গাড়ি নিয়ে নেন একটা। এই কাজটা করলে আপনারা করতে পারেন। কিন্তু শুরুতে আপনি যদি গাড়ি কিনতে চান অনেক টাকার প্রয়োজন সেটা। আর যদি আপনার একান্তই যদি ফ্যামিলিতে টাকা থেকে থাকে, যদি আপনার অ্যাবিলিটি থাকে কেনার, তাহলে আমি মনে করি আপনার জন্য গাড়ি দিয়ে ভালো হবে। কিন্তু যারা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, অনেকের কাছেই টাকা থাকে না, তো আমি মনে করি আপনার জন্য ভালো হবে বাইক দিয়ে কাজ করায়। টাকা হলে দেন তারপরে আপনি গাড়ি কিনেন। কিন্তু আপনি যদি গাড়ি দিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার ক্যাশ টাকা হতে হবে, গাড়ি কিনতে হবে। আর সৌদি আরবে গাড়ি কিনতে গেলে প্রায় 10,000 রিয়াল থেকে শুরু করে আরও যত টাকা দিয়ে আপনি কিনতে পারেন কিনতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 10,000 রিয়ালের নিচে উপরে যেতে হবে আর কি সর্বনিম্ন। এতে আপনি একটু গাড়ি কন্ডিশন ভালো পেতে পারেন। 10, 15, 20 এরকম দিয়ে কিনলে মোটামুটি গাড়ি কিনতে পারবেন। তো গাড়ির ক্ষেত্রে এবং কি মোটরসাইকেলের ক্ষেত্রে দুই ধরনের কাজ, কাজ একই কিন্তু একটু সুযোগ সুবিধা কম আর বেশি। তো মোটরসাইকেলের ক্ষেত্রে একটু রিস্ক, কিন্তু গাড়ির ক্ষেত্রে এরকম রিস্ক নেই। কিন্তু আপনি যদি গাড়ি দিয়ে কাজ করেন মোটামুটি ভালো হবে। যদি টাকা পয়সা থাকে তাহলে আপনি গাড়ি কিনে শুরু করেন, আর যদি টাকা না থাকে আপনি বাইক দিয়ে শুরু করেন। তো এই হচ্ছে সুযোগ সুবিধাগুলো। তো যারা সৌদি আরবে কোম্পানির ভিসাগুলোতে আসতে চাচ্ছেন, এই ফুড ডেলিভারি কোম্পানির ভিসায়, তো আপনারা আসেন, এসে কিছুদিন কাজ করেন, দেন তারপর টাকা হলে, কিছু টাকা হলে তারপর আপনার গাড়ি কিনেন। আর যদি টাকা থাকে আপনাদের, আপনারা পার্সোনালি গাড়ি কিনে আপনারা ফুড ডেলিভারি কাজটি করতে পারেন। পার্সোনালি কাজ করলে সুযোগ সুবিধা একটু বেশি পাবেন।
তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।